আজকে আমি আরবি গ্রামারের আরেকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। সেই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে ইসিমের একটি প্রকার মাসদার। আমরা জানি ইসিম গঠনগতভাবে তিন প্রকার, তার একটি প্রকারের নাম হচ্ছে মাসদার। হ্যাঁ, মাসদারটা মূলত কি? মাসদারটা মূলত মূল শব্দ, যে শব্দগুলো অন্য কোনো শব্দ থেকে গঠন করা হয় না এবং নিজেই গঠিত। মানে এই শব্দগুলো এমন একটি শব্দ যে অন্য কোনো শব্দ থেকে গঠন করা হবে না, মূলত সে নিজেই গঠিত। হ্যাঁ, যেমন মাসদার শব্দের অর্থ হচ্ছে মূল শব্দ। হ্যাঁ, আমি মাসদার কাকে বলে, মাসদার সম্পর্কে একটু ধারণা নিই। কালের সাথে সম্পর্ক ব্যতীত যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলা হয় মাসদার। মানে মাসদারটা এমন একটা শব্দ যেটা কালের সাথে সম্পৃক্ততা রাখবে না। আমি যখন যেমন বললাম আজ-জুলমু, হ্যাঁ, অত্যাচার করা, তো আমি অত্যাচার করা বললে এখানে কোনো কালের সাথে সম্পৃক্ত নয়। আমি যখন বললাম আল গসলু, হ্যাঁ, দ্রুত করা, তাহলে এখানে অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল কোনো কালটাই পাওয়া যায় না। হ্যাঁ, তখন সেই শব্দটা হবে যে মাসদার। তো এই মাসদার দিয়ে অন্য শব্দগুলো তৈরি করা হয়। হ্যাঁ, যেমন আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো। যেমন আমি এখানে লিখলাম আল গসলু, আমি আল গসলু শব্দের অর্থ হচ্ছে দ্রুত করা। তো এই শব্দ থেকে আমি শব্দ কিভাবে তৈরি করব দেখো, আমি তৈরি করলাম যেমন গসালা, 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 গসলু শব্দের অর্থ হচ্ছে দ্রুত করা। তো আমি যখন লিখলাম গসালা, দ্রুত করেছে, দ্রুত করেছে, তাহলে এইটাকে আমি অতীতকাল বানিয়ে ফেললাম। তো এই শব্দটা আমি আবার মুদরি বানাবো, মাদি থেকে মুদরি বানাবো। যেমন ইয়া গসিলু, ইয়া গসিলু, ইয়া গসিলু, অর্থ হবে, এখন অর্থটা কেমন হবে দেখো, সে দ্রুত করছে বা করবে। তাহলে আমি গসলুকে দ্রুত করা ছিল সেটাকে মানে দ্রুত করেছে, মাদিতে রূপান্তর করলাম। তো সেই মাদি শব্দ শব্দটিকে আমি আবার ইয়াগসিলু বানালাম, সে দ্রুত করছে বা করবে। এখন দেখো আমি সেটা আবার এটা আমার বানাই ফেলবো, আমার যেমন ইয়াগসিল, ইয়াগসিল লিখলাম এখানে আমি ইগসিল, ইগসিল যখন লিখলাম অর্থ হবে যে তুমি দ্রুত করো, মানে তুমি দ্রুত করো, মানে শরীরটা তুমি পরিষ্কার করো আর কি। হ্যাঁ, তো আমি এটাকে আবার এই মজুরি ফেলে মজুরিকে আমি আবার এটা আবার আরেকটা শব্দ দিয়ে রূপান্তর করতে পারবো, নাহি করতে পারবো, লা ইয়াগসিল, তোমরা দ্রুত করবে না, করছো না বা করবে না, তোমরা দ্রুত করছো না বা করবে না, মানে ভবিষ্যৎ, মানে এখানে না বাচক হয়ে গেছে। তাহলে এই শব্দগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, এ মূলত এই শব্দগুলো মূলত কোত্থেকে আসছে? এই আলগসতু থেকে আসছে। মানে এই আলগসতুটা দিয়ে মূলত এই শব্দগুলো আমি তৈরি করব। তো দ্বিতীয় নাম্বার যেটা, এটা হচ্ছে যে আজ-জুলমু, জুলুম করা। আমি যখন বললাম জুলুম করা, অন্যায় করা, অত্যাচার করা, আমি যখন বললাম তখন এটা অতীত বুঝায় না, বর্তমান বুঝায় না, ভবিষ্যৎ বুঝায় না। তো আমি সেটাকে প্রথমে অতীত করব। যেমন আমি লিখব জলামা, সে জুলুম করেছে। এই শব্দটা কোথা থেকে আসছে? আজ-জুলমু থেকে আসছে। কোত্থেকে? আজ-জুলমু থেকে। তো আমি আবার আরেকটা শব্দ লিখলাম ইয়াজলিমু, মোদারি করলাম আর কি, ইয়াজলিমু। তো হবে যে সে জুলুম করছে বা করবে। তো আমি এটাকে আবার রূপান্তর করতে পারি লা ইয়াজসিলু, লা ইয়াজলিমু, লা ইয়াজলিমু। মূলত শব্দ এটা দিয়ে করতেছি, এটা দিয়ে মাদি করলাম, মুদারি করলাম। তো মুদারি থেকে আবার এটা আমি নাহিতে করলাম, এবং লা ইয়াজলিমু, সে দ্রুত, সে জুলুম করছে না বা করবে না, এখন না বাচক অর্থ হয়ে যাবে। হ্যাঁ, তো এই মূলত জুলমু থেকে মূলত জলামা, ইয়াজলিমু, লা ইয়াজলিম এগুলো তৈরি হয়। তারপর আল ফাসলু, তো ফাসলুকে আমি এখানে ফাসলা, ফাসলা, তো এই ফাসলা থেকে আমি কি করব? ইয়াফসিলু, ইয়াফসিলু, তারপর ইয়াফসিলু, তারপর লা ইয়াফসিলু। এগুলো মূলত তোমার মাসদার, মাসদার মূলত এই শব্দ থেকে মূলত এগুলো তৈরি হয়েছে। একটা, দুইটা, তিনটা, আরো চাইলে আরো তৈরি করতে পারবা। যেমন ফাসিলু, ইসমে ফাইল দিকে ফাসিলু, আরো চাইলে আরো তৈরি করতে পারবে। আচ্ছা, তারপর চতুর্থ নাম্বার যে প্রকার as-সাবরু, সবর শব্দের অর্থ হচ্ছে ধৈর্য ধরা, ধৈর্য ধরা। তো আমি যে ধৈর্য ধরা বললে এখানে অতীতকাল, বর্তমান, ভবিষ্যৎ কোনোটাই বোঝায় না। তো এটা আমি যেমন as-সাবর থেকে সবার, সবার শব্দের অর্থ সে ধৈর্য ধরেছে, অতীত বুঝাইছে। এখন আমি যখন লিখলাম ইয়াসবিরু, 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 সে ধৈর্য ধরছে বা ধরবে, এভাবে করে মূলত এই মাসদার দিয়ে মূলত এই শব্দগুলো তৈরি করা হয়। মূলত মাসদারটা অন্য কোনো শব্দ থেকে তৈরি হয়, বরং মাসদার দিয়ে অন্য শব্দ তৈরি করা হয়। ইসিমের গঠন করা ইসিম তিন প্রকারের মধ্যে একটা হচ্ছে মাসদার। ইনশাআল্লাহ মাসদারটা ক্লিয়ার হয়েছে। এ তোমরা আরো পঞ্চাশ ষাটটা মূলত মাসদার তোমরা শিখে নিবা, যেগুলো একদম মাথার মধ্যে ফিট করে নিবা, তাহলে তোমরা মাসদারগুলো বাহির করতে পারবা। আসসালামু আলাইকুম।